এখন যে পানিটা আমরা দেখতে পাইতেছি, এই পানিটা বেশি একটা সুবিধাজনক না। তো পাশাপাশি আর একটা পানি আছে, এই পানিটা খুব সম্ভব মাছ আছে। আমরা এই পানিতে জাল মারমু, জাল মারার পর 3 ঘন্টা পর আমরা টানবো। টানার পর দেখবো যে কি মাছ, যদি ইলিশ হয় তো ভালো, আর যদি না হয় অন্য অন্য মাছ হইলে দেখা যায় আর একটা পানিতে যেয়ে আমার খেও মারতে হইবে। খেও মারার পর যদি মাছ ভালো হয় ইলিশ, তাহলে আমরা ওই জায়গায় আবার খেও বসাবো। এবং আমরা প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার বাজার করি, বরফ বাজার হইতে ইত্যাদি সব কিছু মিলিয়ে আমাদের 2 থেকে 2,20,000 বা 1.5 লক্ষ এইভাবে বাজার হয়। তাই আমরা আমরা মাছ পাই ঢেলা মাছ, পোমা মাছ, কাটা মাছ বা ইলিশ মাছ।
কি কি মাছ পান?
ডুবা জালে 3-4 পদের মাছ পাওয়া যায়। এক প্রকারে ইলিশ, 2 নম্বরে ঢেলা, 3 নম্বরে কাটা মাছ, 4 নম্বরে পোমা মাছ, এগুলো পাই ডুবা জালে। আর ভাসা জালে আমরা পাই বেশিরভাগই পাই ইলিশ আর রোহিঙ্গা যারে বলে সবাই, ওরা বলে যে ইয়া আমের চন্দনা, তা অনেকে বলে কি গঞ্জনা, তা এইভাবে অনেকে অনেক ভাষায় বলে। তা আমরা বাস্তবে সবাই বলে যে চন্দনা। তা ওই মাছটা বেশিরভাগ পাই। এই যে দেখা যায় পাশাপাশি একটা বড় মাছ পাইছে, প্রায় 10 লাখ টাকার মাছ হইবে, চন্দনাই পাইছে, হালকা কিছু ঢেলা। তা আমরা পাইছি কিছু ইলিশ আর আমাচা টাচা পাইছি, আমরা ডুবো পাইছি, কিছু মাছ আইছে। এবং আমরা যে বাইতে আছি সাগরে, আমাদের জাল ফেলানোর পর দেখা যায় একটা ওই কাঠট্রলিং, এরা আইয়া আমাদের জাল ক্ষতি করে এবং এই কারণে আমরা মাছ ধরতে পারি না। আমরা অন্য জায়গায় যাই, মাছ পাই না, তারা জাল টানিয়া এই মাছগুলো ধরিয়ে ফেলায়। এরা এই কিছুদিন বন্ধ থাকার কারণে আবার কিছু মাছ আমরা পাই। আবার যে সময় এরা সবাই নামে, আমরা মাছ বেশিরভাগই পাই না, বিলুপ্ত হয়ে যায়। কারণ এখন জালের ফাঁস বড়, বড় ফাঁস হলে কাম হইবে কি, জালটা যখন স্রোতে টান পড়ে তখন তো ফাঁসটা চাপতে যায়, চাপতে যাওয়ার ফলে ওই মাছটা যাই ঢোকে, ছোটো আর বড় নাই, সব মাছই বাজে। যদি ভাসানে মাছ না হয় তারা আবার ডুবা পায়, মানে নিচে ডাবাইয়ে মাটির লেগ দিয়ে টানে। তা মাটির লেগ দিয়ে জালটা টানার সাথে সাথে দেখা যায় মাটির সাথে যে কিছু পদার্থ আছে, এই পদার্থগুলো যেমন একটা শ্যাওলা আছে, শ্যাওলা আছে, ওই শ্যাওলাটা খায় মাছে, খাইতে গভীর সমুদ্রে মাছটা আয়, তো ওই শ্যাওলাটা থাকে না। এবং কিছু গাছ গাছ হয়, যে মূল্যবান জিনিসগুলো মাটি দিয়ে ফুরাইয়া যেমন ফুল গাছের মতন হয়, ওই বেশিরভাগে মাছ ওই কাপ কাপ থায়, ওইসব জায়গায় মাছে জায়গা নেয়। যেমন আমরা মানুষে সারাদিন কাজ করিয়া সন্ধ্যাবেলা বাসায় যাইয়ে ঘুমাই, ওইভাবে একটা মানে জায়গা আছে খাবার দাবার বা একটা থাকার, ওই স্থানটা ওই ট্রলিংয়ে জাল টানার পর দেখা যায় ওই জায়গাটা থাকে না, না থাকার ফলে ওই মাছটা আর ওই জায়গায় আইয়া কোনো স্থান পায় না, তো ওই মাছটা বিলুপ্ত হয়ে যায়। তো এই কারণে আমরা অনেক সমস্যায় আছি। সমস্যা বলতে মাছ না পাইলেই তো সমস্যা। তাহলে দেখা যায় আমার 1-1.5 লক্ষ 2 লক্ষ টাকা বাজার হয়, বাজার নিয়ে যাইতেই কষ্ট। তাহলে আমরা যে জেলেরা আছি, এরা তো যে কোনো মুহূর্তে টাকা পয়সায় অর্থহীনভাবে আমরা কষ্টে থাকি। তাই আসলে আমরা তো কেউ সহযোগিতা পাই না। একটা ট্রলিং দেখা যায় কোটি কোটি টাকা দিয়ে খরচা করে হ্যাঁ করে বা বানায়, হ্যাঁ সব কিছু চালানোর মতন গুছিয়ে রাখার মতন সম্ভব, কিন্তু আমাকেও তো সম্ভব না। দেখা যায় আমাদের এই যে সম্পত্তি এটা দেশে কোম্পানি 10 লাখ টাকা দিয়ে করে দিয়েছে, গরু ছাগল বেচছে বা জমি বেচছে, তা হ্যাঁ আর কিছু নাই কিনারায়। তাই আমরা যদি কূলে যাই হুদা, তাহলে কি খাইবে, আমাও কি খাওয়াইবে? তাহলে আমরা এতটুকু পরিস্থিতিতে আছি এত কষ্টে, তো আমরা কেউ সহযোগিতা পাই না। যদিও কোনো সহযোগিতা পাই, হ্যাঁ কিছু আংশিক পাই, আবার কিছু সময় পাই না। তাহলে আমরা আছি অনেক বিপজ্জনক, যে কষ্টের কোনো শেষ নাই। এই কষ্টের কথা কেউ কইয়াও আমরা কোনো লাভ নাই, আর কেউ আমার কথা শোনেও না। দেখা যায় ওই ট্রলিং চলে, তারা তাকে নামে একটা অভিযোগ দিলাম, উপর কর্মকর্তারা ইয়ে কয় না এটা বৈধ, হ্যাঁ দেখা যায় যে ফাঁস বড়। আসলে যে ফাঁসটা কি হয় এটা তো আমরা জানি, যে ফাঁসটা বড় থাকে না চাপিয়ে যায়, যাওয়ার ফলে ছোটো মাছটা বাজে কিনা, কিন্তু এটার গুরুত্ব আমরা দিয়েও তো কিছু করতে পারি না। জায়গাও দেওয়ার কারণ হেরা যদি এই বিষয় নিয়ে ঘাড়ে বা গুরুত্ব দেয়, আমার কথাটা তুলে ধরে, তাহলে সবকিছু সফল হয় মনে হয়।
আপনাদের এই একটা ট্রলারে কত লিটার ডিজেল কি কি?
হ্যাঁ, আমরা ডিজেল নিয়ে দেওয়া যায় 1000 1200 লিটার, 1500 1600 লিটার এভাবে নেওয়া হয়। যেমন আমার চায়না ডিজেল ভরা আমার তেল লাগে প্রায় 1500 1600 তেল লাগে। আর এই নিচে যে ইঞ্জিনগুলো 3 ক্যান্টার 3 ক্যান্টার 1 এগুলো একটু কম লাগে, কিন্তু কম লাগলেও তারা তো আমাদের মতো অত দূরে যাইতে পারে না। আগে মাছ ধরতাম আমাদের ঘাট থেকে যাইয়া 50 কিলো বাইরে, আর এখন আমার ঘাট থেকে চালান লাগে নর্মালে 70 80 120 125 কিলো এতটুকু যাইয়া আমাদের খাওয়াইতে হয়। তারপর এদিকে মাছ পাওয়া যায় না, অনেক অনেক সময় দেখা যায় আরও পূবে যাওয়া লাগে। ওই সময় দেখা যায় জলদস্যু নাই, তারপর কিছু কিছু মানুষ আছে এই সমাজে, তারা দূষিত মানুষ, তারা মানুষ দেখলেই মানুষের মানে একটা হিংস্র প্রাণীর মতন আমাদের উপরে ঝাঁপাইয়া আমাদের জাল কাটিয়ে এই সামনে গেল ট্রিপ লই গেছে। এবং এখন যে ট্রিপ দিতে আসি, এখনও যে পরিস্থিতি, এখনও আমরা যে সুস্থভাবে ঘাটে যাইতে পারবো এরকম কোনো পরিস্থিতি নাই। কারণ বোট বড়, যেমন নুরাবাদের দৌলতখার কিছু বোট আছে, নোয়াখালীর, এরা বড় বড় বোট লাল জালের সান্দি জাল ভরে আমার জালের মধ্যে মারে, বা আমরা কাছাকাছি গেলে কোনো আশ্রয় পাই না। তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে, অনেক আমাদের মানে ইনসাল্ট করে, আমাদের মানে জাল পাল্লা লই যায়। তাহলে আমরা কিভাবে চলতে পারি? আমাদের জেলেদের তো কোনো নিশ্চয়তাই নেই, আমাদের কোনো তো সেফটি বেশি করে না, আমাদের যে বাঁচবো সাগরে গেলে এরকম কোনো আশাই নেই, কারণ তারা তো আমাদের ডুবাইও দিতে পারে। তাহলে আমরা কিভাবে বাঁচতে পারি? এই বিষয় নিয়ে আমরা সবার কাছে আকুল আবেদন যে আমরা যেন ভবিষ্যতে সাগরে একটা সহযোগিতা পাই সরকারের পক্ষ থেকে। আমাদের যে নৌবাহিনী আছে, তারা যদি একটু টহল দেয় বা আমাদের জেলের দিকে খোঁজখবর রাখে বা হ্যাঁ, টহল দেওয়ার সময় যদি কিছু জিজ্ঞাসাবাদ করে বা আশেপাশে আমাদের থাকে, তা আমরা অনেক পরিপাটি থাকতে পারি, ভালো থাকতে পারি। এক দেখা যায় আমরা মাছও তেমন পাই না, আর একদিকে দেখা যায় সর্বদিকে ক্ষতি হয়ে যায়, মানুষে বড় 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 আইয়া আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে, জাল উড়াই লই যায়, মাছ লই যায় মাঝে সাঝে। হ্যাঁ, তাহলে আমরা কিভাবে চলতে পারি? তাহলে আমাদের কোনো নিশ্চয়তা নাই, তাহলে আমরা বাঁচা আর মরা একই কথা।